তো চলে এসেছি নভেম্বর মাসের আরো কিছু কেকের ডিজাইন নিয়ে। আজকে তোমাদের সাথে আমি তিনটে কেকের ডিজাইন শেয়ার করব। সত্যি বলছি, আমার কাছে এত কেকের ডিজাইন হয়ে গেছে যে এক একটা করে পোস্ট করতে অনেকটাই সময় লেগে যায়। তাই আমি চেষ্টা করি তোমাদের সাথে দুটো, তিনটে, চারটে যতগুলো আমি পারি ততগুলো শেয়ার করতে, কিন্তু তারপরেও ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, তার জন্য অনেকগুলো একসাথে করতে পারি না। মিনিমাম আমি তিনটে পোস্ট করার চেষ্টা করি। তো প্রথম যে কেকটা দেখছো, এটা আমার একটা ফ্রেন্ড অর্ডার করেছিল তার বোনের বার্থডের জন্য। কেকটা ছিল চকলেট ফ্লেভারের মধ্যে আর নিজের মতন করে ও কাস্টমাইজ করে নিয়েছে। আমি ওকে কিছু পিকচার পাঠিয়েছিলাম, তার মধ্যে ওগুলো চুজ করেছে আর আমাকে এই বাটারফ্লাইগুলো অ্যাড করতে বলেছে। তারপরে আমি নাম লিখে দিয়েছি, একটু সুগার বল দিয়ে দিলাম, তারপর একটু সিলভার কালারের ডাস্টও করে নেবো যাতে কেকটা আরও বেশি সুন্দর লাগে। আর ওর তো খুব ভালো লেগেছে, খুব ভালো রিভিউ দিয়েছে। তো এই তো ছিল আমার কেকটা ফাইনাল লুক। তোমরাও যদি এরকম বাটারফ্লাই দিয়ে কেক অর্ডার করতে চাও তাহলে কিন্তু অর্ডার করতে পারো। আর এই বাটারফ্লাইগুলো কিন্তু নন এডিবল, এগুলো খাওয়া যাবে না। আর যে সেকেন্ড কেকটা দেখছো, এই কেকটা যে অর্ডার করেছে সে আমার কাছে প্রথমবার কেক অর্ডার করছে, আর তার প্রথমবার কেক অর্ডারে এতই ভালো লেগেছে সে সেকেন্ডবারও আবার অর্ডার করেছিল। তো এই কেকটা ছিল বাটারস্কচ ফ্লেভারের মধ্যে আর কাপল থিমের মধ্যে এটা ছিল। তোমরা যারা যারা এরকম কিউট কিউট কাপল পিকচার দিয়ে কেক নিতে চাও তারা কিন্তু কেক অর্ডার করতে পারো। আমার কাছে এরকম কিউট কিউট অনেক রকমের কাপল স্টিকার আছে। অনেক কাস্টমারই এরকম কাপল স্টিকার দিয়ে কেক নেয়, আবার অনেকে অন্যরকম সিম্পলও নেয়। তো যাই হোক, সে যেই স্টিকারটা আমাকে অ্যাড করতে বলেছিল সেই স্টিকারটা আমি তাকে অ্যাড করে দিয়েছি কেকের মধ্যে, আর নামটাও লিখে দিয়েছি। তারপরে আমি ছোটো ছোটো লাভগুলো দিয়ে দিচ্ছি। এই ছোটো ছোটো রেড লাভগুলো এতটাই সুন্দর লাগে দেখতে, আমার তো খুবই ভালো লাগে। তারপর গোল্ডেন কালারের কিছু সুগার বল দিয়ে দিচ্ছি, তারপর একটু সিলভার কালারের ডাস্টও করে দেবো যাতে কেকটা আরও বেশি সুন্দর লাগে। এই সুন্দর কেকটা সুন্দর রিভিউ তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। কাস্টমার কত সুন্দর একটা রিভিউ দিয়েছে দেখো। তো এই তো ছিল কেকটার ফাইনাল লুক। এই দুটো কেক তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু যে কোনো ধরনের কেক কিন্তু আমার কাছে অর্ডার করতে পারো। আর যে থার্ড কেকটা দেখছো, এই কেকটা যে অর্ডার করেছিল সে আমার কাছে আগেও কেকের ক্লাস করেছিল, কিন্তু তার কিছু সমস্যা ছিল বলে সে সেই কেকটা বানাতে পারেনি, তাই আমাকে বলেছিল সেটা বানাতে। আর সত্যি বলছি, আমরা যারা হোম বেকার তারা যদি কোনো প্রবলেমের জন্য কেক না বানাতে পারি তাহলে কিন্তু আমরা কোনো দোকান থেকে কেক নিই না, আমরা কিন্তু অন্য কোনো হোম বেকারের কাছ দিয়ে কেক নিই। আমারও যদি কোনো দিন এরকম সমস্যা হয় তাহলে আমিও কিন্তু অন্য একজন হোম বেকারের কাছ দিয়ে কেক অর্ডার করব, কারণ আমরা জানি যে দোকানের কেক কেমন হয় আর হোম বেকারদের কেক কেমন হয়। তো যাই হোক, এই কেকটা সে অর্ডার করেছিল, তার একটা ফ্রেন্ড তার কাছে অর্ডার করেছিল, তাই আমাকে সে এই কেকটা করতে বলেছিল আর নিজের মতন করে কাস্টমাইজ করে নিয়েছে। তো এই তো ছিল আমার তিনটে কেকের ফাইনাল লুক। এই তিনটে কেক তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আমাকে ফলো করতে ভুলো না। ওকে, টাটা।